ইন্তেকালের পূর্বে দাবি করে খাদিজায়, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়। ইন্তেকালের পূর্বে দাবি করেন, বাজারের কাফনের কাপড় দিবেন না আমার, জুব্বা মুবারক কাফন দিবেন আমার দাবি, জুব্বা মুবারক কাফন দিবেন আমার দাবি। যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, যে চিনেছে সে পেয়েছে। সবাই নবীদের নবী, আমাদের নবী, বলো নবীদের নবী, আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সবই, ভালোবাসেন যাকে উম্মাহাতুল মুমিনিনরা তোমার I I উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই। আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী। আবার উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই, শুধু নবীর চাই। আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী। তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি, তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি। অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায়, হাত তুলে দেখো, অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি। উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই, শুধু তোদের চাই। আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী। উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায়, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী। তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি বাবা, তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি। অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি, অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি। জাবালে হেরা জাবালে নূর নবীর ছোঁয়া। একটু ভাঙ্গেই কই, এই পাহাড়ের নাম ছিল জাবালে হেরা।